নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের অন্তর্গত হাটুভাঙ্গা রেলগেট একটি গুরুত্বপূর্ণ রেলপথ সংযোগস্থল। এটি ঢাকা চট্টগ্রাম রেলপথের অংশ, যা স্থানীয় বাসিন্দাদের জন্য যাতায়াত এবং মালামাল পরিবহনে বিশেষ ভূমিকা রাখে। এই রেলগেট সংলগ্ন সড়কটি রায়পুরা টু নরসিংদী মেন রোডের সঙ্গে যুক্ত। এই মূল সড়কপথ রায়পুরাকে নরসিংদী জেলা শহরের সঙ্গে সোজাসুজি সংযুক্ত করেছে। রুটটিতে রয়েছে সিএনজি, অটোরিকশা ও অন্যান্য পরিবহন সুবিধা, যা শিক্ষার্থী, ব্যবসায়ী ও সাধারণ যাত্রীদের জন্য সহজ ও স্বল্প সময়ের যাতায়াত নিশ্চিত করে। হাটুভাঙ্গা রেলগেট এলাকার প্রাকৃতিক পরিবেশ শান্ত, সবুজে ঘেরা এবং গ্রামীণ সৌন্দর্যে ভরপুর। এটির আশেপাশে ছোটখাটো দোকান, বাজার এবং জনবসতি গড়ে উঠেছে, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে রেখেছে।